সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাঘা উপজেলার রুস্তমপুর গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুর হাট রুস্তমপুর, এটা হচ্ছে রাজশাহী জেলার অন্তর্গত বাঘা উপজেলার মধ্যে পড়ে এই রুস্তমপুর গরুর হাট। এটি একটি ঐতিহ্যবাহী গরুর হাট, এখানে বিভিন্ন জাতের গরু উঠে। দর্শক, আজকে আপনাদের দেখাবো এই হাটের গরু এবং গরুর দাম এবং কি ধরনের গরু, কোন কোন জাতের গরু উঠেছে সেই গরুগুলো আজকে আপনাদের দেখাবো দর্শক। তাহলে চলে যাই দর্শক। এই যে হলিস্টিন ফ্রিজিয়ান গরু দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাত আপনার এই গরু? এই গরুর জাত, জাতের নাম কি বলতে পারবেন?
এটা দশ লাখ ক্রস বলতে এখন বর্তমানে দশ লাখ ক্রস হালকা চুলতেছে।
কি জাত? ও, দোয়াশলার কস। কত দাম চাচ্ছেন?
এটা চা দাম পঁচিশ, এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া দাম, কম তো আছে, কম বেশি আছে তো নাকি? ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা কালকে বুড়ামভাটি।
ও, কাইটাপুর আমঘাটি। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু এটা নিয়ে এসে গরু এই দুটো আমরা কিনেছিলাম।
ও, দুইটা কিনেছেন এই হাটেই, এখন আবার এই হাটে বিক্রি করে দেবেন না?
এটা ওই করলাম
ও, এই হাটে যদি বিক্রি না হয়?
না হলে আরো হাট আছে, আসামি আছে।
ও, ব্যবসা কতদিন থেকে করতেছেন আপনি?
তা তো আমার ব্যবসার লাইন পনেরো বিশ বছর আছে।
ও তাই, ও বুঝতে পারছি। যাক, ভালো ভালো থাকেন। সুন্দর সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন এই যে রুস্তমপুর গরুর হাটে আজ অনেক সুন্দর, অনেক বড় সড়ো ইয়া। সাউন্ড ভাই, এটা হলিস্টিন ফ্রিজিয়ান না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
ও, এটা কি ইয়া তো, এটা তো না?
আই রে ভাই,
ও, কত দাম চাচ্ছেন এটা?
দাম সব পঁচিশ ভাই।
দাম চা পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার। ও, কিন্তু দাম কেউ বলছে কি আজকে হাটে?
দাম করছে ভাই দশ।
এক লাখ দশ বলছে না? ও না, খুব সুন্দর সুন্দর। কয়টা গরু আনছেন আজকে আপনি?
তিনটে।
তিনটে। বিক্রি করতে পারছেন একটাও?
বাড়ির গরু বেচতে পারেন, একটা গরু কিনে বেচি,
ও, আপনি মানে বাড়ির গরু ব্যবসা করেন না?
ব্যবসা করে ব্যবসা।
ও, আপনার বাসা কোথায়?
বাসা নাটোর ভাই, তেবাড়িয়া হাট।
নাটোর কোন জায়গায়? ও রে, বাড়ির কাছে তো। দীপুক চিনেন তো নাকি?
হ্যাঁ
ও, দীপু আমার আর কি বন্ধুর মতো, খুব ভালো ক্লোজ, মজনুর বেটা।
চিনি ভাই, আমার বাড়ির সাথে বাড়ি, মানে আমার বাড়িতে ধরেন পাঁচ সাত বাড়ি ফাঁকা হয় দীপুর বাড়ি আর আমার বাড়ি।
হুম, যেহেতু ওর বাড়িতে আমি অনেক গেছি কিন্তু। তাই? ও না, ভালো।
হ্যাঁ দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই দাম চাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার। তো এক লাখ দশ হাজার টাকা দাম হয়েছে আজকের রুস্তমপুর হাটে। যদি আপনারা কিনতে চান তাহলে রুস্তমপুর হাটে চলে আসেন। এখানে সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান, শাহীওয়াল অনেক জাতের গরু এই হাটে পাওয়া যায়। আপনারা আসবেন এবং কিনে নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় গরু। এই যে আরেকটা দেখাচ্ছি হবে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান তো দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম তো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। কেউ কি দাম বলছে আপনার এই গরুর? কেউ দাম বলছে কি?
ওই পাঁচ ছয়।
এক লাখ পাঁচ ছয় হাজার টাকা দাম বলছে না? ও না, সুন্দর, যাক ভালো। যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম। কত দাম কত যাচ্ছেন ভাই?
এক
দাম কত চাচ্ছেন এটা? এক লাখ বিশ। কিন্তু আজকের বাজারে কেমন, মানে কত বলতেছে? বাজার কেমন লাগতেছে আপনার আজকে? কমা? ও, যারা বিক্রি করে তার কাছ কমাই মনে হয়। এখন যারা কিনতেছে তার কাছ থেকে শুনতে হবে যে তার কাছ কেমন লাগতেছে। হুম। আসসালামু আলাইকুম। আপনার এটা কি জাত গরু? অনেক লম্বা চড়া তো দেখতেছি, বলতে পারবেন?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
হুম, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না হলস্টাইন ফ্রিজিয়ান না?
এটা তো আমরা অত জানিনি, তো আমরা বুঝিনি।
ও তাই, হ্যাঁ। আপনারা ব্যবসা করেন? ও, এটার কেমন দাম হচ্ছে? অনেক বড় লম্বা চড়া তো দেখতেছি।
দাম হচ্ছে বিশ পঁচিশ
এক লাখ। আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। অনেক বড় সড়ো তো। তা আজকের বাজার আপনার কেমন লাগতেছে? ভালো না? মানে ভালো না কি জন্য? মানে দাম বলতেছে না এই জন্যে না? ও আস্তে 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 আস্তে, ও আস্তে, খুব আরে খুব ইয়েতে দর্শক দেখছেন আসলে গরুর হাটে থাকাও রিস্ক, ইয়া থাকে নিজেরও অবস্থা। কেবলই ঢিস খেতে লাগছিলাম আর কি।
দাঁতে নেই।
জানতেন না কত দাম চাচ্ছেন এটা?
এর দাম হচ্ছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। ও, এটা কি জাতের আপনার? এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ওটা? ও অনেক বড়, বেশ বড় সড়ো তো। কিন্তু দাম হচ্ছে কত?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হচ্ছে না? ও, আজকের বাজার আপনার কেমন লাগতেছে? হ্যাঁ, চল্লিশ হাজার আছে, কিন্তু আজকের বাজার আপনি ভালো মনে হচ্ছে না কম মনে হচ্ছে? কাস্টমার কম। ও বুঝতে পারছি। যাই হোক, কয়টা নিয়ে এসছেন গরু আজকে আপনি ভাই? দর্শক বিশাল হাট, রুস্তমপুর গরুর হাট, অনেক বড় বড় গরু।
উপরে দুদিন ক্যামেরা নিয়ে আসছিলেন কয়টা ভাই? কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে কটাও? ও না, এখনো তো এটা বেলাবেলি ঘর তো বিক্রি হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।